বেচা কেনা গরু চলছে, কোরবানির হাট। হ্যালো, চলি আয়, মানে আধা ঘন্টার ভিতরে আমি চলে আসি। তুই কোনে? আয়, বাড়ি আয়, বাড়ি আয়, আয় এই স্ট্যান্ডে আয়। আচ্ছা দেখুন বেচা কেনা অবস্থা। কি খবর? হ্যাঁ ভালো। বেচা কেনা হচ্ছে তো? দেখুন পশু দেখো, এরা আনন্দে গরু বেচা কিনা ভালো হচ্ছে বলে এরা আনন্দে আছে। ই করছে। কি দাম দর হয়েছে? দাম দর হয়নি? হ্যাঁ, সত্তর কয়। কত হলে বিক্রি করবেন? কত দাম হলে বিক্রি করবেন?
এদিকে আয়।
এ কি রে কলা ধরছে কারে? এই শালা চোর বিল ছানবি রে।
গরু কটা ভিডিও করে ছাড়িয়ে দে।
দুপুর তো ভালো হাট আজকে।
খারাপ হাট, একদম খারাপ,
হ্যাঁ খারাপ মানে কি গরু বেচা কিনা হচ্ছে না?
না না খারাপ হাট।
হ্যাঁ, জমজমাট মধুপুর পশু হাট। তাই কেন
হ্যাঁ, গরু একটা গরু বেচা কিনা নেই।
গরু বেচা কিনা নি? এ ভাই কয় টাকা দাম হলো? কি দাম দর হয়েছে? বিশাল বড় গরু দেখুন আজকের বাজার। চল পশু হাটে আমার এ ভাইটা গরুকে ও না, ওর প্রেমিকা দেখি ফেলবেন, ওর প্রেমিকা দেখি ফেলবেন। দেখুন হাটের অবস্থা, দূর অবস্থা, খুব খারাপ অবস্থা। আসলে বাজার এতটা নর্মাল যে কোনো গরু বেচা কেনা হচ্ছে না। কোন পানি কুনি খাওয়াবি? গরুর সামনে কোনো বেচা কেনা নাই। কি হলো? কত কত এ কত বেচলে? হ্যাঁ রে আল্লাহ, এত বড় গরু বেচিনি। দেখুন গরুর হাট আসলে এত নর্মাল, গরু কোনো বেচা কেনাই নাই।
কি অবস্থা গরুর, কি সুন্দর গরু। এই গরু কাজ কিনা রয়েছে, চল তো ওই হাটে একটু ঘুরে আসি। এই দিক থেকে সামনে তাহলে ঘুরে আসি। এ কয় টাকা হইলো মুরব্বী? সাতানব্বই।
একশো পাঁচ।